চলো চলো আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঘোরানোর আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি, তার কারণ তো আজকের ভিডিও দেখলে বুঝতেই পারবে। এই দেখো কোথায় এসেছি, কেউ কি চিনতে পারছো? জায়গাটা দেখে মনে হচ্ছে না কোনো মন্দিরের আশেপাশে। আজকে কিন্তু এসেছি নৈহাটি বড় মায়ের কাছে। আর এই দেখো আমি তো এরপর দেখো চলো চারপাশটা দেখাই। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আর এই যে চারপাশে সব ডালা বিক্রি হচ্ছে। এখান থেকে একটা মানে ডালা নিয়েছিলাম, আর এখানে জুতোটা রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে লাইনটা দেখো ছেড়ে দিয়েছে। আর কখন বলো তো পুজো দিতে এসেছি? এখন কিন্তু সময় 4টে, মানে বিকাল 4টে। 4টের সময় কিন্তু মন্দিরটা খুলেছে। আর লাইন কিন্তু খুব একটা ছিল না, এই কয়েকজন মতো ছিল। আর খুব তাড়াতাড়ি কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আমরা ঘর থেকে বেরিয়েছিলাম ওই 1:45 নাগাদ, 1:45 সরি 2:15 নাগাদ এরকম বেরিয়েছিলাম। তো তারপরে আমরা কিন্তু ট্রেন ধরে একেবারে শান্তিপুর লোকালটা ধরেছিলাম। তো তারপর ট্রেন ধরে তো নৈহাটি চলে এসেছি। আর এখানে কিন্তু আমরা 3:45-এর মধ্যে ঢুকেও গেছি। আর তারপর লাইন দিয়েছি, তোমাদের দাদাভাই একটু গঙ্গা থেকে জল নিয়ে এসেছিলো। আর এই যে লাইন দিয়ে আমরা এখন ঢুকছি। এখন এই যে মাম্মাম দেখো। আর তারপরে আমরা কিন্তু খুব ভালোভাবে পুজো দিচ্ছি। আজকে যা শান্তি করে পুজো দিয়েছি না, আগেও একবার গেছিলাম, তখন হচ্ছে ক্রিসমাস ডের দিন ছিল, তো সেদিনকে খুব একটা ভালো করে পুজো দিতে পারিনি, এত ভিড় ছিল। কিন্তু কি বলবো, আজকে খুব সুন্দর করে পুজো দিয়েছে। আর মাম্মাম তো অনেকক্ষণ ধরে ঠাকুরের সামনে দাঁড়িয়ে রয়েছে একদম সামনে থেকে। তো প্রথমে তো মানে সামনেটা একদম জটালাভ পেকেছিল, তারপর মাম্মাম ভাবছে ঠাকুর দেখতে পারবে না। যাই হোক, ওই যে দেখো আমাদের বড় মায়ের সাথে দর্শন হয়ে গেল। কারা কারা এখনও নৈহাটির বড় মায়ের কাছে আসোনি তারা কিন্তু অবশ্যই এসো, সত্যি খুব ভালো এবং জাগ্রত কিন্তু। যাই হোক, তারপরে দেখো কেউ আর লাইন ভেতরে মানে মেনটেন করেনি লাইন, তো যে যার মতো সামনে গেছে গিয়ে পুজো দিয়ে দিচ্ছে। তাও আমরাও কেন ব্যতিক্রম হবো, তো আমরাও চলে গেছি। আর জানো তো মন্দিরের ওই পাশে মানে মার্বেলগুলো আবার কাজ হচ্ছিল, তো যে কারণে আর ওই দিকটা দিয়ে ঘুরিয়ে যায়নি, আর এই পাশ থেকে ঘুরে সরাসরি সামনে থেকে বার করেছে। তো যাই হোক, সবাই একটু ক্যামেরা ট্যামেরা করছিল। আর এই যে দেখো আমাদের বড় মা, আর কি বলবো, মাম্মাম রয়েছে সাথে। তারপরে এবার তোমাদের দাদাভাই অ্যাকচুয়ালি পুজোটা দেবে, তার মানত ছিল একটা, তো সেই কারণে পুজোটা অ্যাকচুয়ালি দিতে আসে। আর এই যে তোমাদেরকে একটুখানি জুম করে দেখালাম, কাছ থেকে অবশ্যই দেখাবো তোমাদেরকে কতটা সুন্দর লাগছে, তাই না? আজকে এতটা কাছ থেকে দেখতে পেরে খুব ভালো লেগেছে। আর এই যে দেখো ফাইনালি মাম্মামকে কোলে নিয়েছি, ও ভাবছে ও দেখতে পারবে না, কিন্তু সামনে থেকে চলো, এই দেখো একদম সামনে এসছি। আর এই যে আমরা কিন্তু পুজোও দিয়ে নিয়েছিলাম, একদম সামনে দাঁড়িয়েছিলাম, মাম্মামও কিন্তু সামনে দাঁড়িয়েছিল। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পুজো দেখছিলাম ভক্তি ভরে। তারপরে একটুখানি প্রণামী বাক্সে প্রণামী দিয়ে চলে আসছি। কিন্তু মাম্মাম বলছে আমি তো প্রণামী দিলাম না, তো ও এখন প্রণামী দেবে। বলছে না না তোমরা দিও না, আমি আমার ব্যাগের থেকে প্রণামী দেবো। তো ওর ব্যাগ খুলে এখন মানে পয়সা বার করছে, ও এখন সেই পয়সাটা এখন দেবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটু হেল্প করছে ওকে বার করতে। আর একটা জিনিস লক্ষ্য করলে, ওর কিন্তু ওই ব্যাগের মধ্যে একটা ছোট্ট ফোন, কিন্তু ছোট ফোন না, আমাদের একটা পুরনো ফোন ছিল যেটা কিনা খারাপ হয়ে গেছে, অনেক বছরের আগের ফোন।
আর সেটাই ও কিন্তু ক্যারি করছে, আর সবাই নিচ্ছে, ও না নিলে হয়। এরপর দেখো 4:30-এর মধ্যে পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন দেখো বাড়ি ফিরছি। আর এরপর চলে যাব স্টেশনে। অনেকক্ষণ একটু ঘুরেও নিয়েছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বেশ সুন্দর। আর এই যে আমরা একটা লোকালে উঠেছি বলতে বর্ধমান টু শিয়ালদা লোকালে উঠেছি, আর আমরা কিন্তু আজকে বিধাননগর নেমে যাব। যাই হোক, এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। বড় মাকে কেমন লাগলো দর্শন পেয়ে তোমাদের যদি ভালো লাগে বলবো ভিডিওটাতে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো বলবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো ট্রেন ছেড়ে দিচ্ছে, আর আমরা এখন বাড়ি ফিরছি। তো চলো আজকের মতো টাটা।